অনলাইন জুয়া, আমার কাছেও অফার এসেছে একটা, হ্যাঁ জুয়ার এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওদের সাথে আমার পেমেন্টটা এখন পর্যন্ত মিলেনি, ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
তাই নাকি?
তুফানটার আমি টিজার দেখেছি, আমার কাছে দুর্দান্ত লেগেছে।
আর
অনলাইন জুয়া আমি আসলে জানি না অনলাইন জুয়াটা কি, এটা আমি আমার কোনো আইডিয়াও নেই। তো আমার কাছে মনে হয় যে আমরা তো মডেল, আমরা তো অনেক কিছুতেই যুক্ত হতেই পারি, এটাতে তো আমাদের কোনো হাত নেই। না, আমরা তো জুয়া খেলা তো ইম্পসিবল ব্যাপার। আমার কাছেও অফার এসেছে একটা কি যেন হ্যাঁ জুয়ার এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে, তো ওদের সাথে ওরা ওদের সাথে আমার পেমেন্টটা এখন পর্যন্ত মিলেনি।
জোয়ার।
তো যে আমি দেখলাম যে অনেক সেলিব্রিটিরাই যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
তাই নাকি?
এটা তো অবৈধ আপু।
মানে যুক্ত হওয়ার মানে কি কি কারণ থাকতে পারে?
না, অবৈধ সেটা আপনারা যদি খেলে সেখানে ক্ষতিগ্রস্ত হন আপনাদের জন্য অবৈধ।
এটা বাংলাদেশের বাংলাদেশের আইন বাংলাদেশের আইন।
আমরা তো কাজ করছি, এটা আমাদের জন্য স্বাভাবিক।
বাংলাদেশের আইন।
রাষ্ট্রটা চাইলে কি সেটা প্রমোট আপনারা করতে পারেন?
অফকোর্স not, এখন আমি না করলে তো আরেকজন করবেই।
কিন্তু আপনাকে দেখে যদি কেউ মিষ্ট হয়ে যায়।
আপনি একটা খারাপ মানুষকে যতই বুদ্ধি দিবেন সে ওই বুদ্ধি মাথায় নেবে না।
আর শিরিন আপু, আমরা দেখলাম shakib খানের বিয়েকে কেন্দ্র করে তমা মির্জা এবং মিষ্টি জান্নাতের পাল্টাপাল্টি মামলা হয়েছে, শেষ পর্যন্ত এফডিসিতে একটি সুষ্ঠু সমাধান হয়েছে। এগুলো আসলে কি অডিয়েন্স হাসায় কিনা, মানে তারকাদের এই সকল কার্যকলাপ কি বলবেন
অবশ্যই হাসায়, আপনিও তো নিশ্চয়ই হেসেছেন নাকি?
একটু যদি বলতেন।
তাহলে আমিও হেসেছি।
আচ্ছা আপু, ঈদে তো shakib খানের toofan আসবে, তো এই toofan নিয়ে আপনার কিছু মানে আর কি বলার আছে কিনা?
তুফানটার আমি টিজার দেখেছি, আমার কাছে দুর্দান্ত লেগেছে।
আর
আর তুফানের যে উড়াধুরা যে গানটা আমার কাছে অনেক জোস লেগেছে। আমি অফকোর্স আছে, আমার নদীর জলে শাপলা ভাসে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি, আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি। অফকোর্স আমি আমাকে যখন আলিফের সাথে, আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা। আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদেরকে যে কোনো ওপেনিংয়ে যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে, সো আমরা যেই ব্র্যান্ডটার সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডটার উপর আস্থা রাখে, সো আমরা সেই জন্যই যাই। কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে, কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই, আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই। তো আমরা আশা করব যে কোনো ব্র্যান্ড যেন কারোকে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনামটা না আসে। না, আলিফের ব্যাপারটা টোটালি ভিন্ন, কারণ ওর সাথে আমার রিলেশন প্রায় টু ইয়ার্স। এই মেকওভার স্টুডিও ছাড়াও কিন্তু ওরা আরেকটা মেকওভার স্টুডিওতে ছিল। আমি কন্টিনিউয়াসলি আমি সবসময় আলিফ মেকওভার স্টুডিও থেকে, যেহেতু ওর ওর মেকআপ স্টুডিওর পাশে হচ্ছে আমার বাসা, তো ও আমার খুবই মানে নিয়ার। তো আমি যখনই আমার কোনো শোতে যাই, আমার কোনো কাজে যাই, পার্টি মেকআপ হয়, আমি সবসময় ওর পার্লারে আসি। তো ওর পার্লার থেকে আমি মেকওভার নেই, তো আমার হেয়ার স্টাইল থেকে শুরু করে ও সবসময় করে। সো ও ও মানে ওর কাছ থেকে আমি এখন পর্যন্ত প্রতারিত হইনি। ও অনেক দুর্দান্ত মেকওভার মানে করে ওর। হ্যাঁ, অ্যান্ড আজকের আমার পুরো ফুল লুকটাই হচ্ছে ওর আলিফস মেকওভার স্টুডিওর।